রাউজানের হলদিয়া ইউনিয়নের আওতাধীন বিভিন্ন ওয়ার্ডের নতুন ভোটারদের ছবি তোলা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। সোমবার সকাল থেকে বিকেল পর্যন্ত হজরত ইয়াসিন শাহ পাবলিক কলেজে আসা নতুন ভোটার নারী পুরুষের দীর্ঘ লাইন দেখা যায়। এ সময় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভাইস চেয়ারম্যান সাবেক সাংসদ আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা ও নাস্তা প্রদান করা হয়।
আমাদের একটাই উদ্দেশ্য আসার, আমাদের আসার উদ্দেশ্য হচ্ছে এই নতুন নবাগত ভোটারদের, নবাগত আইডি প্রাপ্তদের অভিনন্দন জানানো, গিয়াস ভাইয়ের একটা বার্তা পৌঁছে দেওয়ার জন্য যে আমরা গণতন্ত্রে বিশ্বাসী, গণতন্ত্রের মান, ভোটের অধিকার, ভাতের অধিকার আমাদের আন্দোলন করে যে বিগত ছাত্র আন্দোলন বা ছাত্র জনতা যেভাবে ফ্যাসিস্টদের তাড়িয়েছে, ওরা বিগত সতেরো বছর ভোট বলতে এই দেশে কিছু ছিল না। আমরা এখন একটা ভোট চাই, সুষ্ঠু ভোট চাই, অবাধ ও নিরপেক্ষ একটা ভোটের মাধ্যমে জাতি আগামী সরকার, আগামী দেশ পরিচালনা কারা করবে তা নির্বাচন করবেন।
সংক্ষিপ্ত এক আলোচনা সভায় হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মুসলেহ উদ্দিন।
পাঁচই আগস্টের পর মানুষ স্বস্তি ফিরে পেয়েছে, মানুষের অধিকার ফিরে পেয়েছে। যে মানুষ বন্দিখানায় ছিল, জিম্মি ছিল স্বৈর শাসক শাসকের হাতে, সেখান থেকে মুক্ত পেয়েছেন। ইতিমধ্যে আজকে আমরা যারা নতুন ভোটার হতে যাচ্ছে, আমাদের প্রিয় নেতা আলহাজ রাউজান ও রাঙ্গুনিয়া থেকে সাবেক সংসদ সদস্য গণমানুষের নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর নির্দেশে আমরা আজকে আমরা এখানে এসেছি। যারা নতুন ভোটার হতে যাচ্ছে তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছে। ইনশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মানুষের মাঝে একটা উৎসাহ উদ্দীপনা সৃষ্টি হয়েছে। ইনশাআল্লাহ সেটা আগামী নির্বাচনে আমাদের তারা তারা তাদের অধিকার ফিরে পেয়েছে।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেনোয়ারা বেগম, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদুল আলম জিকু, সাবেক সাধারণ সম্পাদক হারুনুর রশিদ বাবুল মুন্সি, হলদিয়া বিএনপি নেতা ইউসুফ তালুকদার, ইউনিয়ন ছাত্রদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঈনুদ্দিন বিপুল, যুবদল নেতা গিয়াসউদ্দিন জুবাইয়ের, যুবনেতা ওসমান গনি রুবেল, ছাত্রনেতা হুমায়ুন জহির শুভ, যুবনেতা মোহাম্মদ রিপন, যুবনেতা মোহাম্মদ জয়নাল, শহীদুল ইসলাম চৌধুরী পারভেজ, স্বেচ্ছাসেবক দলনেতা আব্দুল খালেক।
নতুন যারা ভোটার হতে যাচ্ছে, আমরা হলদিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, বিগত ষোলো বছর বাংলাদেশে জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন কোনো ভোটেই হয় নাই। ভোট ডাকাতি করে নিয়ে গেছিল আওয়ামী লীগ। ষোলো বছরে বৈষম্য বিরোধী যেভাবে তাদের অত্যাচার, অবিচার, তাদের জোর জুলুম, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, রাজধানী এবং কোনো কিছু করে নাই আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকার।
আজকে এখানে নতুন ভোটারদের আগমন উপলক্ষে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর পক্ষ থেকে নতুন ভোটারদের ফুলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের হলদিয়া ইউনিয়ন বিএনপি দলের পক্ষ থেকে এবং তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়ার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।
এছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহজাহান, ইসমাইল, জয়নাল, দৌলত, বিএনপি নেতা আলমগীর, মিনহাজ, ইরফান, জয়নাল কন্ট্রাক্টর, তাজুল ইসলাম সহ আরও অনেকে। Desk news, Smile T V, Raozan, Chattogram.